গুড মর্নিং ফ্রেন্ড, বলছি তোমরা যারা ফেসবুকে দেখো, এই আমার হোম পেজ। হোম পেজ থেকে তোমরা প্রথমে কি করবে, তোমরা প্রোফাইল পেজে আসবে। প্রোফাইল পেজে আসার পরে দেখো এই তিন ক্লিক তিন ডটে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো ভিউয়ার্স, ভিউয়ার্সে ক্লিক করার পর দেখো কি দেখাচ্ছে, অ্যাড ফ্রেন্ড। এই অ্যাড ফ্রেন্ড বাটনটা যদি হাইড করতে চাও এবং হাইড করে যদি এখানে ফলো বাটন অ্যাড করতে চাও তাহলে তোমরা কি করবে, দেখো এখানে তোমার যে কোনো ফ্রেন্ড বা তোমার যে কেউ এটা দেখতে পারবে অ্যাড ফ্রেন্ড। এখানে তুমি ফলো বাটনটা কীভাবে আনবে, প্রথমে দেখো কি করবে, প্রথমে ব্যাক যাবে। ব্যাক যাওয়ার পর তোমার হোম পেজে চলে যাবে। ফেসবুকের হোম পেজে যাওয়ার পরে এই দেখো এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর কি করবে, তারপরে দেখো প্রাইভেসি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবে। তারপরে এই সেটিংটায় আবার ক্লিক করবে। এই সেটিংটায় ক্লিক করার পরে তারপরে দেখো তারপর নিচে আসবে, ঠিক আছে। নিচে আসার পরে তুমি তোমার how people find and contact you এই বাটনটায় ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আছে দেখো who can spend your friend request, spend না sorry, who can send you friend request, এখানে এভরিওয়ান আছে। তুমি কি করবে, ফ্রেন্ড অফ ফ্রেন্ড এটা ক্লিক করে দেবে, ঠিক আছে। তারপরে ব্যাক যাবে। ব্যাক যাওয়ার পরে দেখো তোমার একটা অপশন আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই বাটনটায় ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো কি আছে, এখানে দেখো who can see your follower on your timeline, এখানে অনলি মি আছে, এখানে তোমরা পাবলিক করে দেবে, ঠিক আছে। পাবলিক করার পরে তারপরে who can see your page and list you follow, তুমি যাদের ফলো করেছো সেগুলো দেখার জন্য তুমি দেখতে পারবে, এই জন্য তুমি এটাকে অনলি ওয়ানের জায়গায় পাবলিক করে দেবে, ঠিক আছে। Who can follow me, এখানে দেখো ফ্রেন্ড আছে, এখানে পাবলিক করে দেবে। করার পরে ব্যাক আসবে, দেখো ব্যাক আসার পরে আবার প্রোফাইল পেয়ে যাবে, এই তিন ডটে ক্লিক করবে। এবার দেখো ভিউ অ্যাজে ক্লিক করবে। ভিউ অ্যাজে ক্লিক করার পরে দেখো তোমার ফলো বাটন এখানে যুক্ত হয়েছে। দেখো এইভাবে তোমার ফ্রেন্ডরা তোমার যারা ফ্রেন্ড রিকোয়েস্ট দেবে তোমাদের ফ্রেন্ড অ্যাড বাটনটা তোমার হাইড হয়ে গেছে। দেখো এখানে অ্যাড বাটনের জায়গায় দেখো এসেছে ফলো বাটন। এবার তোমরা করতে পারবে। বাই।